সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আরে বাহ, এটা খুব সুন্দর দেখাচ্ছে। এটা এখানে লাগাবো। হ্যাঁ, আরে আরেকটি ব্লক কই গেল? এ তো পেয়ে গেছি।
আরে কোথায় রাখলাম? হয়তো এখানেই রেখেছিলাম, এখানেও নেই। উফ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আপনি এভাবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ কেন পড়ছেন?
হাদিস শরীফের সারমর্ম হচ্ছে, কোনো কিছু ভুলে গেলে তখন দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তা স্মরণে এসে যাবে।
আপনার কি কোনো জিনিস হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগ আর জ্যামিতি বক্স পাচ্ছি না, সাথে নোটবুকও ছিল।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি দেখেছি। আপনাকে এখনই এনে দিচ্ছি।
জি ঠিক আছে, জাযাকাল্লাহু খাইরা।
এই নিন গুলাম রাসূল ভাই, এই নিন।
না। হুম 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 হুম। আরে কানিজ ফাতিমা, কোনো কিছু এভাবে ছুড়ে দিতে নেই, এটা ব্যাড ম্যানার্স। যখন কাউকে কোনো জিনিস দিবেন তার হাতে হাতে দিবেন এবং ডান হাতে দিবেন।
ইনশাআল্লাহ ভবিষ্যতে খেয়াল রাখবো।
হুম।